নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব জ্বালাময়ী বক্তৃতা দিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, পাশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কাটসি সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট, অর্থাৎ সিবিআই এর তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট না হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এত জ্বালাময়ী বক্তৃতা নিশ্চিতভাবে দিতেন না। বুঝতে পেরেছেন, গর্তে পা শুধু নয়, হাঁটুটাই গর্তের মধ্যে ডুবে গেছে। যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিয়েছে সেটা যদি ঠিকঠাকভাবে সিবিআই ফলো আপ করেন, দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব যদি সিগন্যালটা ঠিকঠাক মতো দেন এবং আদালতে গিয়ে সিবিআই এর আইনজীবীরা যথাযথভাবে পুরো ব্যাপারটাকে যদি রিপ্রেজেন্টেশন করান, সিএফএসএল এর যে রিপোর্ট, তিনজনের কণ্ঠস্বর মিলে যাওয়া, সেই রিপোর্ট আদালতে পেশ করলেই আদালত থেকে নির্দেশ নিতে পারে সিবিআই যে আমরা যাদের সম্বন্ধে অভিযোগ আসছে তাদের তাহলে ডাকবো, এবং নিশ্চিতভাবে আদালত নির্দেশ দেবে তাদের ডাকুন। এবং তখন শুধু ডাকা নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এর আগে যতবার যেভাবে ডাকা হয়েছে সেই পদ্ধতি নয়, সরাসরি কাস্টোডিয়াল ইন্টারোগেশনটা দরকার একবার দুবারের পর। আমি আজকে এইটুকু দিয়ে মুখবন্ধ দিয়ে শুরু করলাম এই প্রতিবেদন কেন জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে শুনলে যে কোনো লোক ভেমড়ি খাবেন। তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষে যথাযথ বক্তৃতা হয় তাদের বুস্ট আপ করার জন্য। পিসির সঙ্গে ভাইপোর দূরত্ব, ভাইপো নতুন দল করতে পারে, ভাইপো বিজেপিতে যেতে পারে, সব নানান রটনা বাতাসে ছড়িয়েছিল। আমি প্রথম দিন থেকেই একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি সম্পর্কটা হচ্ছে ভাগ বাটোয়ারার, ক্ষমতার ভাগ বাটোয়ারার সম্পর্ক, এবং at the end of the day টাকা পয়সার ভাগ বাটোয়ারার সম্পর্ক। ফলে এই ভাগ বাটোয়ারার সম্পর্কটা কখনো বিচ্ছেদ হতে পারে না যতক্ষণ না আলটিমেটলি দুজনেই সিদ্ধান্ত নেন যে আমি ওকে এটা দেব না। সেই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস যায়নি। তৃণমূল কংগ্রেস যেটাতে গেছে সেটা হচ্ছে মমতা দলটা চালাবেন না অভিষেক দলটা চালাবেন। ফাইন্যান্সিয়াল ম্যাটার্স নিয়ে আমি অন্যদিন আলোচনা করব, এখানে আলোচনা করব না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জ্বালাময়ী বক্তৃতার পেছনে কাটসি অবশ্যই ক্রেডিটটা দিতে হবে সিবিআই এর ঠিক তার আগের দিন, অর্থাৎ ছাব্বিশ তারিখ বিচার ভবনে গিয়ে যে আঠাশ পাতার চার্জশিটটা দিলেন, সেই আঠাশ পাতার চার্জশিটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটি টাকা ডিমান্ড করেছে, সুজয় কৃষ্ণ ভদ্র বলেছেন, এবং সেই সুজয় কৃষ্ণ ভদ্র সেই অডিও টেপ সিবিআইয়ের হাতে, এবং সেই অডিও টেপের অন্যান্য সমস্ত সাক্ষ্য প্রমাণ সিবিআইয়ের হাতে। ফলত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটু ব্রেভ ফেস খেলার চেষ্টা হচ্ছিল আগের মতো। সেই শহীদ মিনার ময়দানে একবার বলেছিলেন না, আমার সামান্য অপরাধ প্রমাণিত হলে আমি ফাঁসির মঞ্চে যাব। অর্থাৎ সেন্টিমেন্টটা ক্রিয়েট করো কর্মীদের মধ্যে, আহা দেখো এমন একজন সততার প্রতিমূর্তি, সেই মানুষটা কিনা আমার তাকে এরভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই এই গার্ডস কজনের থাকে? পরিষ্কারভাবে বলছেন যে আমি ফাঁসির মঞ্চে যাব। ফাঁসির মঞ্চে আজকের দিনে কেউ যায় না।
এই এইসব ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই যায় না। ফলে তিনি জেনে knowing it knowing that well তিনি বলেছেন এটা। আমি আজকে আরও একটা জায়গায় আসবো, যে জায়গাটা খুব ইন্টারেস্টিং। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি সেটা হাইলাইট করেছেন টিভি নাইনের সাংবাদিকদের সামনে। বলছেন এ তো সবে পনেরো কোটির কথা বলেছেন, ও তো এবার এবার তো আরও বড় জিনিস আসছে, পঁচাত্তর কোটির ইনভলভমেন্ট আছে। ওই কুন্তল ঘোষের কাছ থেকে টাকাটা গিয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে সেকেন্ডারি এডুকে চাকরির ক্ষেত্রে, এবং সেইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে আছে। আমি বলছি না, এটা একদম তো আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি বলছেন, যিনি এই মামলার মধ্যে অন্যতম, মানে মামলাকারীদের মধ্যে একজন অন্যতম হিসেবে আছেন, তিনি প্রকাশ্যে বলেছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলবেন? পনেরো কোটি টাকা, পঁচাত্তর কোটি টাকা। আমি আমি একটা শুধু কথা আপনাদের কাছে বলবো যে এই তৃণমূল দলটা লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে বাংলার রাজস্ব থেকে, বাংলার গরিব মানুষের ঘর থেকে। যে মানুষগুলো ধরুন সাড়ে ছ লাখ টাকা দিয়ে চাকরির জন্য সুজয় কৃষ্ণ ভদ্রকে কুন্তল ঘোষ মারফত পাঠিয়েছিল, তাদের ঘরে কারুর তো সাড়ে ছ লাখ টাকা থাকে না। বাবার হয়তো পনেরো বিঘে জমি ছিল, চাষবাস করেন, দশ বিঘে জমি বেচে দিয়েছেন, কারুর একটা দোকান ছিল বেচে দিয়েছেন, মার যা গয়না ছিল সব বেচে দিয়েছেন, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর মশাইয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছেন, শ্বশুর বাড়ির স্ত্রীর কিছু প্রপার্টি ছিল, তার নামে দু একটা হয়তো ঘর ছিল, সেগুলো বেচে দিয়েছেন। দিয়ে একটা স্কুল শিক্ষকতা চাকরির জন্য সাড়ে ছ লাখ টাকা গিয়ে কুন্তল মারফত, সুজয় কৃষ্ণ ভদ্র মারফত, লিপস অ্যান্ড বাউন্ডস মারফত শেষ পর্যন্ত পৌঁছেছিল। কারুর চাকরি হয়েছে, কারুর চাকরি হয়নি। ফলে তো এই গরিব মানুষের টাকা তো এগুলো বেসিক্যালি। এই যে পনেরো কোটি টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিমান্ড করেছেন বলে সুজয় কৃষ্ণ ভদ্র বলেছেন বলে সিবিআই বলেছে, এটা তো একদম আম আদমির টাকা। সেই টাকা মারার পর গলার শিরার জোর কি করে এভাবে হয় বলুন তো? কত বড় ফেরেববাজ, আমি বলছি কত বড় ফেরেববাজ একজন হলে গলার শিরা এই লেভেলে তুলতে পারে। দেখুন, যে কোনো মানুষকে আপনি জিজ্ঞেস করুন, তৃণমূলের মধ্যে সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, নেতা ছাড়া জিজ্ঞেস করুন যে এই টাকার ভাগ কি লিপস অ্যান্ড বাউন্ডসের মারফত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়নি? সবাই বলবেন হ্যাঁ। আপনি সেটা সিবিআইকে প্রমাণ করতে পারেন, প্রমাণ না করলে কেস ঠুকে দেবো, আমার সঞ্জয় বসু আছে, ভাবখানা সেরকম। যাকে আমি আজকের এই প্রতিবেদন ভারী করব না, শুধু আমি বলবো যে পনেরো কোটি টাকার গল্প বাজারে বেরোতে যেই গলার শিরা ফোলালেন, সঙ্গে সঙ্গে তরুণজ্যোতি তিওয়ারি পঁচাত্তর কোটির গল্প বলে দিলেন। কি বললেন শুনি।
গোটা পরিচয়টাই চার্জশিটে থাকবে।
আহ, খুব সোজা হিসাব, আমাদের রকেট সায়েন্স বোঝার কিছু নেই। লিপস অ্যান্ড বাউন্ডসের একটা হিউজ প্রপার্টি অলরেডি অ্যাটাচ হয়েছে, আপনারা জানেন। লিপস অ্যান্ড বাউন্ডসের সিওও নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জি। আহ, সেখান থেকে রকেট সায়েন্স বোঝার দরকার নেই এটা কোন অভিষেক ব্যানার্জি বোঝার জন্য। সিইও এই কোম্পানির হচ্ছে কালীঘাটের কাকু, মানে সুজয় কৃষ্ণ ভদ্র, তার মনিব যে তাকে বলতেন, সেই অভিষেক ব্যানার্জির কথাই এই চার্জশিটে উল্লেখ করা হয়েছে। পনেরো কোটির হিসাব এসছে এবং এই বিভিন্ন সময় এই ম্যাটারে আমরাও আছি, হাইকোর্টে রিপোর্ট ফাইল হয়েছে, রিপোর্টে অনেক তথ্য এসছে। রেস্ট বি রেস্ট অ্যাসিওর্ড, খালি প্রাইমারি নয়, আরো অনেক কিছু ব্যাপার সামনে এসছে। একটা ট্রানজাকশন হয়তো খুব তাড়াতাড়ি সামনে আসবে যে সেভেন্টি ফাইভ ক্রোর সুজয় কৃষ্ণ ভদ্র কাছে গেছিল, কুন্তল মারফত, এবং সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে। সুতরাং এটা ফার্স্ট মানে নেম করা হলো ওনাকে, এবং পুরো ব্যাপারটাই সামনে আসবে।
অনেক।